আনোয়ার ভাই কি খায়? এটা চিকেন ফ্রাই খায়, ফ্রেঞ্চ ফ্রাই। এই যে দোসা চলে আসছে, উজ্জ্বল মিয়া, তানভীর সাহেব, হ্যাঁ সব আছে। আমাদের প্রথম ব্রেক হলো দিয়াবাড়ি এসে। এখন ঘড়িতে সময় কয়টা বাজে? সাড়ে সাতটা। Sylhet যায় কয়টা বাজবে আমি জানি না ভাই, যে নেই আগে। কি ভাই
নজর আটকে দিলেন।
নজর আটকে দিল। কি আপনি কি দেখতেছেন? পাশের গাড়ির চেমড়ি।
আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
বৃষ্টি বৃষ্টি করে সারা বাংলাদেশ অস্থির। এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, আমি ঘুমাচ্ছিলাম গাড়িতে। এক বস্তা বৃষ্টি নিয়ে যাব আমি সবার জন্য, টেনশনের কোনো কারণ নাই। এখন বাজে রাত, রাত না ভোর, ভোর তিনটা। এইমাত্র আমরা Sylhet এ পৌঁছলাম। হোটেল সেলভান বা এই টাইপ কিছু একটা নাম হবে, ভালো করে দেখি নাই। হ্যাঁ, এই যে পাকিস্তান আমলের ফ্যান না, এটা একটা গেস্ট হাউস, নিশ্চিত ভূত এমনি আজাদ ভাই।
হোটেল।
আসসালামু আলাইকুম, welcome to my channel B S I Vlogs. আর শুভ সকাল তিনশো ষাট আউলিয়ার দেশ Sylhet থেকে। হঠাৎ করে Sylhet এ কেন, তাই না? দুই দিন আগে আমি যে নবীনগরের সোসাইটিতে থাকি, সেখানকার যে আমরা ভাই ব্রাদাররা আছি, হ্যাঁ, আজাদ ভাই, আনোয়ার ভাই, বাবুল ভাই, খোকন ভাই, চলেন কোথাও থেকে বেড়ায় আসি। কোথায় যাই? চলেন Sylhet থেকে। প্রথমে প্রোগ্রাম ছিল কুয়াকাটা যাব, পরে কুয়াকাটা যাওয়া হলো না, চলেন তাহলে Sylhet এ যাই। Sylhet এ বৃষ্টি হচ্ছে, প্রচন্ড গরম এই কয়দিন থেকে, হিট ওয়েভ যাচ্ছে। তো Sylhet এ বৃষ্টি হচ্ছে, Sylhet এ ঠান্ডা, চলেন সাদা পাথরে গোসল করে আসি একদিনের জন্য। ওকে, যে কথা সেই কাজ, হুটহাট প্ল্যান, চলে আসলাম। মূল উদ্দেশ্য হচ্ছে সাদা পাথরে স্বচ্ছ পানিতে ডুবে থাকা ঘন্টা দুয়েক, যতক্ষণ ভালো লাগে। Sylhet এ তো বেড়ানোর অনেক জায়গা, দুই চার পাঁচ দিন ধরে ঘুরলেও শেষ হবে না, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সাদা পাথরে গোসল করা।
এই রুমে আনোয়ার ভাই, খোকন ভাই আর আজাদ ভাই ঘুমাচ্ছে, তারা ঘুম থেকে ওঠে না। এখন তো ঘড়িতে সময় আটটা দশ বাজে, আর এই ঘরের ঘড়িতে বাজে ছয়টা। খোকন ভাই ফজরের নামাজ পড়ছে একটু আগে, ওরা মনে করছে ছয়টা বাজে, আসলে বাজে এখন আটটা দশ।
বাগিয়ে মন নিয়ে জন্ম আমার, যায় না বাধা আমাকে কোনো পিছু টানের মায়া। আমায় ডেকো না, ফেরানো যাবে না। ফেরারি পাখি
আমরা এখন চলে আসছি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারে জিয়ারত করতে।
শাহজালালের দরগা Sylhet শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা Sylhet শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপরে অবস্থিত।
আমরা এখন যাচ্ছি ভোলাগঞ্জে, আর আমাকে চা খাইতে দিচ্ছে না অনিমেষ দা, একটু পর পর বলতেছে ওইখানে সাত কালারের চা, ওইখানে নয় কালারের চা। আমারে কি মামু পাইছে, আমারে কি মামু পাইছে তারা? হ্যাঁ, আমি আমি কিন্তু বিদ্রোহ ঘোষণা করব যে কোনো মুহূর্তে। ভোলাগঞ্জ সাদা পাথর থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসছি আমরা ভোলাগঞ্জ সাদা পাথর। ওই যে পাহাড়গুলো দেখছেন দূরে, ও আমাদেরকে আমাকে ডাকছে, কিন্তু কিছু করার নেই, ওগুলো আমাদের ভাই ব্রাদারের দেশ ইন্ডিয়াতে। আর এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলোতে করে আমরা সাদা পাথর যেখানে আছে সেখানে চলে যাব। আর এই যে পাহাড়, আহারে পাহাড় ডাকছে আমাকে। হ্যাঁ, আমরা হয়ে গেছি নয় জন। এক একটা একটা বোটে আট জনের বেশি উঠতে দেয় না। এখন কি আর করা, আমরা তো নয় জন, এখন আমরা পাঁচজন এখানে আর চারজন ওই যে ওইখানে।
কুলায় ফেরে না, আমায় ডেকো না, ফেরানো যাবে না। ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
বিবাগী মন নিয়ে জন্ম আমার, বিবাগী মন নিয়ে জন্ম আমার, যায় না বাধা আমাকে কোনো পিছু টানের মায়া। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। শেষ হোক এই খেলা এবারের মতো, শেষ হোক এই খেলা এবারের মতো, মিনতি করি আমাকে হাসি মুখে বিদায় জানা। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। বিবাগী মন নিয়ে জন্ম আমার, বিবাগী মন নিয়ে জন্ম আমার, যায় না বাধা আমাকে কোনো
আমরা সাদা পাথরে সেরকম মজা করলাম, সেই ডুবাডুবি আর কি ঠান্ডা পানি, উঠতে ইচ্ছা করছিল না, তারপরে এই অনিমেষদার জন্য উঠতে হলো। এখন আমরা যাব Jaflong.
লোকটাকে আমরা বাঁচানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, হেলথ কন্ডিশন ভালো না।
হেলথ কন্ডিশন ভালো না, সমস্যা নাই। আমি এখানে একটা হাসি দিছিলাম, আমার মনে হইলো তিনটা রিং পড়ে গেছে। Jaflong যায় আর তিনটা হাসি মারলেই বাকি তিনটা পড়ে যাবে।
পিছু টানের মায়ায়। আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
চলে আসছি শ্রীপুর চা বাগানে, Jaflong আরো সামনে। ভিউটা দেখলে মন যা বলে না, আসেন দেখাই। দেখছেন ভিউটা দেখেন। ঘড়িতে সময় এখন চারটা চল্লিশ মিনিট, এখনো দুপুরের খাওয়া হয়নি আমাদের।
এটা কোনো কথা হইলো ভাই?
এটা কোনো কথা হলো?
আমার শরীর আর লড়তেছে না মামা, আমি আর পারতেছি না মামা, আমার খুব ক্ষুধা লাগছে।
দেখছেন একেবারে পাহাড়ের গায়ে। দাদা কই যান আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওহ প্রকৃতি। আমার এডিভি নিয়ে যদি একটা রাইড দিতে পারতাম এটার উপর দিয়ে উপর দিয়ে, মনটা শান্তি হয়ে যেত। কি আর করা। ওকে, একটু ছবি টবি তুলি, তুলে Jaflong যেয়ে কথা বলবো।
শেষ হোক এই খেলা এবারের মতো, শেষ হোক এই খেলা এবারের মতো, মিনতি করি আমাকে হাসি মুখে বিদায় জানাও, আমায় ডেকো না।
দুপুরের লাঞ্চ হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে, আবার তাড়াতাড়ি খাওয়া লাগবে। সাড়ে পাঁচটা বাজছে, আমরা এখনো Jaflong ভিউ দেখি নাই। মানে Jaflong ভিউ রেস্টুরেন্টে বসে খাচ্ছি। দেশি মুরগি, পুঁই শাক, করলা আর হচ্ছে ডাল ভর্তা। খাবারের মান ভালো, কিন্তু দাম অতিরিক্ত। যাই হোক, আপনাদেরকে যে ভিউটা দেখাতে যাচ্ছি সেটা দেখেন। এই হচ্ছে Jaflong ভিউ, দেখছেন পাহাড়ের গায়ে এই যে বাড়িগুলো।
হ্যাঁ, নিচে নামা যাবে। দেখছেন, এটা হলো তামাবিল বর্ডার, মেঘালয়, ভারতের মেঘালয় রাজ্য। আর এই আমার ভালো লাগলো এই পাহাড়ের গায়ের বাড়িগুলো। ওইখানে নিচে নামা যায়, ওই পর্যন্ত যাওয়া যায়, ওই যে ওই পর্যন্ত যাওয়া যায়। তবে যেতে ইচ্ছা করছে না, গোসল তো আর করবো না। অনেকেই যাচ্ছে নিচ পর্যন্ত। তবে এখান থেকে সূর্য অস্তটা খুব ভালো দেখা যেত। দেখি ততক্ষণ পর্যন্ত যদি থাকি। কিন্তু বারবার এই শহরটার দিকে চোখ যাচ্ছে আমার।
শেষ হোক এই খেলা এবারের মতো, শেষ হোক এই খেলা এবারের মতো, মিনতি করি আমাকে হাসি মুখে বিদায় জানাও, আমায় ডেকো না, ফেরানো যাবে না। ফেরারি পাখিরা কুলায় ফেরে না, আমায় ডেকো না, ফেরানো যাবে না। ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
গুড ইভিনিং, Sylhet চলে আসছি। জালালাবাদ ক্যান্টনমেন্টের সুরমা গেট পার হয়ে এই যে সাত রঙের চায়ের দোকান আছে একটা, এই যে রেড কণ্ঠ রূপসী টি কেবিন। আমি জানি না এটার কোয়ালিটি শ্রীমঙ্গলেরটার মতো হবে কিনা।
নাই নাই ওদাই।
এই হলো আমাদের সাত কালারের চা। ভাই, এটা কি এটা কি চা চামচ দিয়ে ঘেটে দিলে আবার এই কালার আসবে? ট্রাই করি। বুঝলাম না কি খাইলাম, পাইছে শুধু নামে কালার, মানে কালার খাচ্ছি আর কি। আমার তো মনে হচ্ছে এর মধ্যে কোনো চা নেই, লিকার নেই।
কিন্তু শ্রীমঙ্গলেরটা অনেক টেস্টি। চায়ের মানে কিছুই নাই, কি কি দিয়ে রাখছে, পাঞ্চে পাঞ্চে লাগতেছে, কোনো স্বাদ নেই, না খাওয়াই উত্তম। এখন আমরা শহরের ভিতরে ঢুকে যাব। তবে শাহপরান হুজুরের মাজার আমরা জিয়ারত করতে পারি নাই সকালবেলা, হয়তো যাওয়ার পথে এখন দশ মিনিট দাঁড়াতে পারি। পচা সাত রঙের চা খেয়ে এখন চলে আসছি শাহপরান হুজুরের মাজারে। এই হলো শাহপরান হুজুরের মাজার, ওই উপরে হুজুরের মাজার। তো এখন ঘড়িতে সময় নয়টা বেজে তিরিশ মিনিট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। নতুন গ্রুপ নিয়ে নতুন ট্যুর, গাড়িতে করে বিরক্তিকর ট্যুর আমার কাছে। এখন ঢাকার দিকে ফিরবো, তবে পাঁচ ভাই রেস্টুরেন্টে হয়তোবা একটা চান্স নিতে পারি। তো ভালো থাকবেন সবাই। এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লীজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।